আমি মাত্র দুটো জিনিস বলেছি, উন্নয়ন আর চাকরি। বনবাস থেকে ফিরবে কিনা এই বাজেটে তার কোনো রেখা দেখতে পাওয়া যাচ্ছে কিনা। অরুণিমা, বাজেট দেখেছেন?
হ্যাঁ,
কি মনে হচ্ছে, আশা আছে কোনো?
না,
উন্নয়নের কথা আপাতত নয় মুলতবি রাখছি, আপনি রাজনৈতিক নন, আপনি আপনার নিজের চাকরিটুকুর কথা, আপনাদের সহকর্মীদের, আপনাদের সঙ্গে যারা একসঙ্গে পরীক্ষা দিয়েছিলেন তাদের কথা কি মনে হয়?
প্রথমত বাজেটে একটা অদ্ভুতভাবে মুখ্যমন্ত্রী বললেন 10 লক্ষ নাকি চাকরি হয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে আমাদের তরফ থেকে আবেদন, নিশ্চয়ই উনি এটা একদম শ্বেতপত্র প্রকাশ করে জানাবেন যে এই হলো 10 লক্ষ চাকরির ডেটা। এটা কার্যত অসত্য কথা বলে কোথাও গিয়ে আমাদেরকে বিভ্রান্ত করছেন। হ্যাঁ, এখানে যদি মুখ্যমন্ত্রী এটা অ্যালট করেন যে চৌর্যবৃত্তিটাও একটা চাকরি, তাহলে একটা আলাদা কথা। এইভাবে বিভ্রান্ত উনি করে যাচ্ছেন দিনের পর দিন। আপনারা দেখেছেন দিনের পর দিন আমরা রাস্তায় আছি, আমরা কি চেয়েছি?
হুম
যোগ্যতার নিরিখে কাজ। সেখানে কি দেখেছি, মণিশঙ্কর বাবুর কাছে সত্যিকারের কৃতজ্ঞ, উনি অনেস্টলি স্বীকার করলেন দুর্নীতি এর মধ্যে একটা বড় পার্ট, অন্যতম পার্ট। আচ্ছা, যেখানে দুর্নীতি একটা অংশী হয়ে যায় একটা গোটা ব্যবস্থার, সেখানে বাজেট, যে বাজেট কিনা বস্তুত সাধারণ আমাদের, সেই আমাদের বাজেট ডেফিনেটলি সেটা হ্যাম্পার্ড হবে, কারণ আমরা তো যোগ্যতা নিরিখে কাজ পাবো না, সেটা তো ম্যানিপুলেট হচ্ছে।
হুম
এবং তারপরেও দেখুন কর্মসংস্থান একদম ধুধু প্রান্তর, অন্ধকারাচ্ছন্ন। আপনি বলুন অনির্বাণ বাবু, এই যে আমরা বলি ভেলোসিটি অফ মানি সার্কুলেশন, যদি আমার মেধা আমার যোগ্যতার নিরিখে আমি কাজ না পাই, আমার হাতে যদি কাজ না থাকে, আমি সেই অর্থ কি করে দিয়ে আমি পারচেস করব? এইভাবেই তো চলে। কিন্তু অনুদান নির্ভর একটা জীবনযাপন বদ অভ্যেস তৈরি করছে শুধুমাত্র এই সরকার ক্ষমতার অলিন্দে থাকার জন্য। এবং আমাদেরকে বলছে মুড়ি বিক্রি করতে, ঘুগনি বিক্রি করতে। ওনার এই ধরনের অপমান করার অডাসিটি আমরা জানি না কে দিয়েছে, কিন্তু আমরা দিনের পর দিন অসম্মানিত হচ্ছি, অপমানিত হচ্ছি। আপনি সরকারি কর্মচারীদেরকে উনি বলতেন, এই শুনতে খারাপ লাগবে, ঘেউ ঘেউ কারা করে, উনি কুণ্ঠিত হচ্ছেন না। আমাদেরকে যারা উচ্চ শিক্ষা অর্জন করেছি তাদেরকে বলছে কোনো কাজই ছোট না, তারা কজন সেই কাজে নিমগ্ন হয়েছে। এইভাবে দিনের পর দিন আমাদের গুণগত মানকে তারা কোথাও গিয়ে মিশিয়ে দিচ্ছে। এইটা কিন্তু শুধুমাত্র বাংলার লজ্জা নয়, আপনারা উলঙ্গ করে দিচ্ছেন আপনাদের চরিত্র গোটা সমাজ ব্যবস্থার কাছে।
হুম
সেই জন্য এই বাজেট একদম দিশাহীন শুধু না,
বেশ, আমি
বাজেটটা জেনে বলছেন নাকি আপনি মুখস্থ করে কথা বলছেন?
বস্তুত অন্ধকারাচ্ছন্ন। আপনি বলুন আবারও, না আমি তো বলছি ধরে নিলাম
আমি বলছি বাজেটটা জেনে বলছেন যে কোনটা কিনা মুখস্থ করে
এই বাজেটের দিকে
মুখস্থ কোথায়?
একটা কথা বলতে পারেন না।
আপনি বলুন, আমি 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 কর্মসংস্থানের বাইরে আমি যাব না।
আমি বলছি যে আপনারা কোর্টে গেছেন, আবার চোর বলছেন, আবার মমতার কাছে চাকরি চাইছেন।
কোর্টে কেন যেতে হয়েছে? কোর্টে কেন যেতে হয়েছে? কোর্টে কেন যেতে হয়েছে?
আপনি একটা জায়গায় যান, আপনি না না, আপনি যাকে চোর বলবেন, এইভাবে অপমান করবেন, তার বাড়িতে গিয়ে আবার অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আসবেন, এক্সপেক্ট করেন কি করে?
যোগ্যতার নিরিখে কাজ পাবো, কোর্টে কেন যেতে হয়েছে? মণিশঙ্কর বাবু আপনি বলুন কোর্টে যেতে। না, কোর্টে কেন যাব? কোর্টে কেন যাব? আবারও বলছি, কোর্টে কেন যাব? যে যার যোগ্যতা কাজ দেবো।
গেছেন কেন?
বলুন, আপনি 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 নিজে অনেস্টলি বললেন দুর্নীতি হয়েছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, তারপরে আপনারা কি করলেন?
আরে বলছি, আপনি একজন মুখ্যমন্ত্রীকে এইভাবে কথা বলবেন, শিক্ষিত হয়ে মাস্টারি চাকরি চাইছেন আবার,
না না, আপনি বলুন,
না না,
তারপরে না না,
আমি আমি
মণিশঙ্কর বাবু,
তিনি তো একজন মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, একদম রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনি চোর, চৌর্যবৃত্তি যা খুশি কথা বলবেন, আবার তার কাছ থেকে চাকরি চাইবেন, আবার কোর্টে যাবেন, আবার রাস্তায় শুয়ে
আমি ওপেনলি বলবো, আমি তো বলছি অপরাধ, আপনি বলুন। আচ্ছা, তার মানে মুখ্যমন্ত্রী মানে বলতে পারবেন? মুখ্যমন্ত্রী বলবেন? না না না, তার কাছ থেকে মানে আবার ভুল
আমি
পড়বেন,
করছেন।
আমি আমি অরুণিমা
আমরা যোগ্যতার নিরিখে কাজ চেয়েছি,
একটা দিকে করুন।
অরুণিমা মণিশঙ্কর বাবু, অরুণিমা মণিশঙ্কর বাবু আপনার হাত তুলছেন, আমি আসবো।
সরকারের কাছে কাজ চেয়েছি, যোগ্যতার নিরিখে, যোগ্যতার নিরিখে কাজ।
মাইন্ড your
না না না,
ঠিক ঠিক,
language, আপনি কিভাবে
যোগ্যতার
অরুণিমা
কথা বলছেন?
নিরিখে, যোগ্যতার নিরিখে কাজ।
এক মিনিট, আমি বুঝতে পারছি অরুণিমা,
আপনি কোর্টে এইভাবে কথা বলবেন?
আপনি যে যোগ্যতা নেই তা দেবেন না।
আপনাদের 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 যন্ত্রণার জায়গাটা আমি বুঝতে পারছি এবং মণিশঙ্কর বাবু সম্ভবত বুঝতে পারছেন, কিন্তু এড়িয়ে যেতে চাইছেন। মণিশঙ্কর বাবু চাইছেন না এটা সামনে আসুক, সামনে আসুক।
একজন মুখ্যমন্ত্রীকে এই ভাষায় কথা বলবেন?
আচ্ছা বেশ, যারা এই ভাষায় বলছেন একটু তাদের কথা শুনুন।
তিনি তো ইলেক্টেড একজন মুখ্যমন্ত্রী, আপনার
মণিশঙ্কর
একদম
দয়াই তো হয়নি,
বাবু, বেকার মেলা, আমি
একদম ঠিক তাই,
মানুষের নির্বাচনে তিনি মুখ্যমন্ত্রী
জানি না এই
একদম। সেই
হয়েছেন, তাহলে
দেশের
মানুষকে
আপনি এই ভাষায়
কোথায়,
সম্মান
কথা বলছেন কেন?
আমি
করবেন না,
চোর ডাকাতে বলে
জানি না এই দেশের কোথায়, অরুণিমা এক মিনিট, অরুণিমা মণিশঙ্কর বাবু এক মিনিট, আমি জানি না এদেশের কোথায় আর বেকার মেলার আয়োজন হয়।
সেই মানুষকে সম্মান করবেন না উনি। আমাদেরকে দিনের পর দিন এরকম বলছে, আপনি অ্যাডমিট করছেন, আপনি বলছেন ঠিক
আমরা কেন অ্যাডমিট করছি?
এমন একটা রাজ্য যেখানে
বলছেন না, আপনি
আপনাদের যন্ত্রণা আমরা বুঝতে পারছি, তাহলে আপনারা এরকম ভাষা বলবেন?
বেকার মেলা আয়োজন করেন বেকাররা। গতকাল সেই বেকার মেলাতে আয়োজকদের কয়েকজনের বক্তব্য এক ঝলক।
উচ্চ শিক্ষিত ছেলে মেয়েদেরকে বলছে চপ ঘুগনির দোকান দিতে, আপনি বলছেন ঠিক।
দীর্ঘ 2 বছর আমরা পাশ করে বসে, আর দীর্ঘ 5 বছর আমরা নোটিশের আশায় ছিলাম। 7 বছর ধরে বঞ্চনায় রাস্তায় বসে মুখ্যমন্ত্রী বার্তা দিচ্ছেন না, মুখ্যমন্ত্রী ফিরেও তাকাচ্ছেন না। উনি বলেছেন চপ ভাজতে, চা বিক্রি করতে। আমরা তাই আজকে চা শিল্প, চপ বিক্রি করছি, ঘুগনি বিক্রি করছি, ঝালমুড়ি বিক্রি করছি। মুখ্যমন্ত্রী সারা রাজ্যে ঘুরে ঘুরে মেলা উদ্বোধন করছেন, উনি আজকে আসুন, এসে ওনার অনুপ্রেরণায় এই বেকারদের মেলা উদ্বোধন করে যাক। আমরা এখানে দাঁড়িয়ে থাকবো।
আজকে আমরা সরকারকে বলছি, সরকার আমাদের হাতে এই যে চপ মুড়ি ধরিয়ে দিয়ে বলছেন যাও তোমরা বিক্রি করো, সরকারি চাকরি আশায় বসে থাকো না। আজকে কিন্তু আমাদের এখানে বসে থাকার কথা না, 7টা বছর হয়ে গেছে ইন্টারভিউ নোটিশের জন্য আমরা পথে পথে ঘুরছি, কোথায় যাইনি। আজকে রাজ্য সরকার আমাদেরকে বাধ্য করেছে রাস্তায় বসাতে। আমি বলছি আমাদের lakkhir bhandar এর দরকার নেই, আমরা হাত জোর করে আমরা বলছি আমাদের নিয়োগটুকু দিন।
এই জায়গা আর নেওয়া যাচ্ছে না, আর পাচ্ছি না।
বাবা মা দেখছে সকাল থেকে মেয়ে চপ মুড়ি নিয়ে বসে রয়েছে রাস্তায়, বাবা মা দেখছে।
আমার বাবা মানে কিছুদিন আগে আইসিইউতে ছিলেন। আমার বাবা এই চিন্তা, এই চাকরির চিন্তা করতে করতে আজকে ওনার এই অবস্থা।
আজকে আমরা আমাদের এই মানে টেট পাস করে আমরা আজকে সব বিএ এমএ সব পাস করে আজকে আমাদের কি এটাই ভবিতব্য যে আমরা আজকে রাস্তা বেরোবো? আমরা কোনো শিল্পকে ছোট করতে চাইছি না, কিন্তু আমরা পড়াশোনা করেছি, আমরা স্কুলে যাবো, আমাদের হাতে চকজাকটা থাকা উচিত।
আমি অভ্রর কাছে আসতে পারতাম সরাসরি, আমি চন্দনবাবুর কাছেও যেতে পারতাম সরাসরি, আমি আরেকটু পরে যাব। একটাই কারণে, অভ্র বিজেপিকে, চন্দনবাবু সিপিআইএমকে, মানে ক্ষমতায় আসতে চান যারা, ক্ষমতায় ছিলেন যারা, দুজনে দুজনকে রিপ্রেজেন্ট করছেন। ধরেই নিচ্ছি মমতার কট্টর সমালোচক, কট্টর বিরোধী, মমতার কোনো ভালো দেখতে পান না, ধরে নিচ্ছি। অধ্যাপক ঝন্টু বড়াইক, তিনি তো আজ বাম, কাল বিজেপি, পরশু তৃণমূল, কাউকে ছেড়ে কথা বলছেন না। যখন যে কোনো দিন যে কোনো কারোর সঙ্গে লেগে যাচ্ছে, আজকে কার সঙ্গে লাগবে আমি জানি না, মণিশঙ্কর বাবুর সঙ্গে না অভ্রর সঙ্গে তাও জানি না, নাকি চন্দনবাবুর সঙ্গে। ঝন্টু বড়াইক, এই বাজেটে আমি বেকার শিকার শব্দটা তালব্যশয় রস্য ইচ্ছা করে লিখেছি। এখানে কোনো স্বীকারোক্তি নেই যে আমার রাজ্যে এত বেকার আছে, প্রতিশ্রুতি আছে আমি এত বছর ধরে এত লোককে চাকরি দিয়েছি বা দেব। আমার মনে হয়েছে এটা শিকারের বাজেট, হান্টিং, শিকার চলছে রাজ্যে, বেকার শিকার চলছে, ভুল মনে হচ্ছে?
না, আমি দুপুর থেকেই বাজেটটার সাথে সরাসরি live ছিলাম, ফলে এখানে যারা আছে তুমি তো নিশ্চয়ই অ্যাডভান্স, বাকিদের থেকে কিন্তু আমি একটা আপডেট।
হুম
আমি কেন বলছি দেখো, নিরপেক্ষভাবে গত বছরের বাজেটটাও আমি কিন্তু তৃণমূল নেত্রীকে কিছুটা হলেও মার্কস দিয়েছিলাম। এবার আমি কার্যত বিরোধীদের সুরেই, তাতে আমাকে বিরোধী তকমা দিক, বলবো কোথাও কোনো দিশা নেই। কেন আমি বলছি, পয়েন্ট ধরে ধরে। চাকরির প্রসঙ্গটা ওখানে বলা হলো, একটা কথা বলা হয়নি। গত বাজেটের তুল্যমূল্য বিচার করলে মুখ্যমন্ত্রী বিগত বাজেটে বলেছিল 5 লক্ষ চাকরির আমি প্রভিশন রাখলাম, সেই চাকরি নিয়ম হচ্ছে পরের বাজেটে আগের বাজেটের সাপ্লিমেন্টারি সাকসেসটাকে দেখানো হয়, ঘাটতিটাকে দেখানো হয়। এবার সেটা কিন্তু করা হয়নি। অর্থাৎ যে সেটা শ্বেতপত্র বলছিল, আমি শ্বেতপত্র কথা বলছি, একটা হিসেব। ধরো আমি যখন একটা কাজ করি সরকারি, আমি পরের কাজটা ধরার আগে কিন্তু অন্তত কমিটিতে আগের কাজটার হিসাবটা জমা করি। এটা আমাদের বিশ্ববিদ্যালয়ের কোনো একটা প্রজেক্টের পার্ট, এটা এটা প্রত্যেকের জন্য সমান। সরকার 5 লক্ষ চাকরি কোথায় দিল বিগত ইয়ারে, সেটার দিশা একটা কথা বলেনি। এবার কোথায় কোথায় দেবে, তারা স্থায়ী না অস্থায়ী, নাকি তারা ওই যে 100 দিনের কাজগুলোও তো সরকার দেখায় চাকরি পার্ট হিসেবে ঢুকে গেছে। আরেকটা ইন্টারেস্টিং দেখো, মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সের সময় বলেছে আমরা স্বাস্থ্যসাথী 9 কোটি পরিবারকে স্বাস্থ্যসাথী দিয়েছি।
হুম
আচ্ছা অনির্বাণ, 9 কোটি মানে আমি গড়ে ধরে নিলাম একটা পরিবারে 3 জন করে সদস্য, তাহলে কত লোককে স্বাস্থ্যসাথীর আওতায় আনলেন তিনি? এটা কিন্তু মুখ্যমন্ত্রীর প্রেস।
নিশ্চয় 27 কোটি, 27 কোটি।
রাজ্যের জনসংখ্যা কত? আমি বলছি এই যে কথাগুলো। আরেকটা জিনিস, উত্তরবঙ্গের উন্নয়নের মানিটারি ফান্ডে বিগত বামেদের সময় উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের হেডে একটা টাকা রেখে দিয়ে বাকি বাজেটটার প্রভিশন শুরু হতো, এটা ডিক্লেয়ার করা হতো, যেহেতু ওটা প্রান্তিক এলাকা। আমি বলছি তোমাকে, শুধু দার্জিলিংয়ে এই সরকার 15টি জনজাতি উন্নয়ন বোর্ড করেছে, আরও নমশূদ্র মতুয়া বোর্ড করেছে, আরও ট্রান্সজেন্ডার রূপান্তরকামীদের জন্য উন্নয়ন বোর্ড করেছে। এই বোর্ডগুলো কি হাওয়া খেয়ে বাজবে? একটা কথা বলা হয়নি, আমি বারবার বলছি তোমাকে। তৃতীয় দেখো কি হাস্যকর, তোমার এই প্রোগ্রামে আমরা ঘাটাল অ্যাকশন প্ল্যান নিয়ে একাধিক অনুষ্ঠান করেছি। আজ থেকে বছর তিনেক আগে ঘাটাল অ্যাকশন প্ল্যানে 1500 কোটি টাকার বাজেট বলা হচ্ছিল কম, আজকে 3 বছর ঘাটাল দিয়ে প্রচুর জল চলে গেছে, রূপনারায়ণ দিয়ে প্রচুর জল বয়ে গেছে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী বাজেট অ্যালট করেছেন 500 কোটি টাকা। আচ্ছা, এটাকে ঘাটাল প্ল্যানের জন্য না ঘোটালা করার জন্য?
আপনি জল
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।